Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Sanjida Snigdha. Welcome back to my another new video. And আজকের ভিডিও কিন্তু হতে যাচ্ছে অনেক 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 বেশি ইন্টারেস্টিং, কারণ আমি আজকে যাচ্ছি ঢাকার বাইরে। কোথায় যাচ্ছি গেস করো তো কোথায় যাচ্ছি? এন্ড তাছাড়া আমার সাথে থাকছে আমার ফুল ফ্যামিলি। ভাবলাম যেখানে যাচ্ছি ড্যাম শিওর কালো তো হতেই হবে রোদে পুড়ে পুড়ে, যার কারণে কিনা ভাবলাম কেননা তার আগে একটু life style and beauty salon থেকে আমার কিছু সার্ভিস নেওয়া যাক। তো আজকে হচ্ছে আমি ফার্স্টে সার্ভিস নিয়ে যাচ্ছি, দেন আবার এসে সার্ভিস নিতে হবে, কজ হেয়ার অনেক রাফ হয়ে যাবে, স্কিন টোন অনেক বেশি ডার্ক হয়ে যাবে, তারপর হচ্ছে সানবার্ন পড়বে। সো সবকিছু রিমুভ করব কিন্তু এখান থেকে। অ্যান্ড তার আগেও একটা সুন্দর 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 করে একটু প্রিপারেশন নিতে হয়, লাইক সেলফ প্যাম্পারিং ডে যেটাকে বলে। তো আজকে হচ্ছে একদম ডিরেক্ট এখন সার্ভিস থেকে স্টার্ট করে যাওয়া পর্যন্ত কোথায় যাচ্ছে এই ব্লগে হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো এখন আমরা হচ্ছে একটু অয়েল ম্যাসাজটা নিব। তোমরা সবাই হয়তো জানেন লাইফ স্টাইল অ্যান্ড বিউটি সেলুনের কিন্তু অলরেডি ওপেনিং হয়ে গেছে, আমাদের ভিতরে অলরেডি ক্লায়েন্টও আছে, আমি দেখাচ্ছি একটু পরে। তার আগে আমি অ্যাড্রেসটা বলে দিই, এটা কিন্তু মিরপুর ১, আপনার হচ্ছে মুক্ত বাংলার বাগদাদ মার্কেটের যে মসজিদের গলি, সোজা আসলে আপনারা গণস্বাস্থ্য কেন্দ্র ৪ নাম্বার যেটা, তার একদম অপোজিট সাইডে পেয়ে যাবেন আমাদের সেলুনটা। তো অবভিয়াসলি আপনারা সবাই আসবেন এন্ড একটা হলেও সার্ভিস নেবেন, কজ এখানে সব সার্ভিস সব আছে, লাইক হাইড্রা থেকে শুরু করে রিবন্ডিং, ডিপ শাইন, ব্রাইডাল, যেমন আমাদের ভিতরে ক্লায়েন্ট আছে, আসেন দেখাই।
না।
তো ভিতরে হচ্ছে আমাদের পার্টি মেকওভার চলছে, মেবি ওনাদের কোনো প্রোগ্রাম হবে। তো চলো এখন আমি হচ্ছে হেয়ারে অয়েল দিব, মাসাজ নিব, তারপরে ওয়াশ করব, একটু ফেসটাকে সুন্দর করব, একটু হাত পাগুলো একটু সুন্দর করবো, সো এইটাই শেয়ার করবো। অ্যান্ড then আজকে একটু পরে রাত হয়ে যাবে, তখন আমার আবার গাড়িতে করে চলে যেতে হবে। সো
গাড়িতে যাবা না প্লেনে যাবা?
বড়লোক এখনো হয়নি গাইস। এদিকে মাসাজ নিতে নিতে আমি ঘুমায় পড়তেছি, লিটারালি আমার এত আরাম লাগতেছে। আর জাস্ট ওয়াও মাসাজ, একদম পুরো মাথা থেকে পিঠ পর্যন্ত মাসাজ পাচ্ছি। সো ইয়া, তোমরা নিতে চাইলে তোমাদের আসতে হবে লাইফ স্টাইল অ্যান্ড বিউটি সেলুনে। ওকে,
অ্যান্ড আমি তো এখন পেডি মেডিকিউ করতে বসে পড়েছি। অ্যান্ড রূপচর্চা করতে কোন মেয়েই বা না পছন্দ করে। পেডি মেডিকিউ করার পরে হেয়ারে অয়েল ছিল, সেটা ক্লিন করে নিলাম শ্যাম্পু করে।
রুমের অবস্থা অলরেডি অনেক বেশি মেসড অফ, অ্যান্ড এই হচ্ছে দুইটাকে একসাথে ঢুকাইছে, অনেক কষ্ট হচ্ছে, বাট কিছু করার নাই, নানু বাসায় ওদেরকে রাখতে যাচ্ছি। আমার ইচ্ছে ছিল আমি নানা নানুকেও নিয়ে যাব, বাট অ্যাকচুয়ালি হচ্ছে রুমি খালামণি অসুস্থ, তারপরে হচ্ছে আমাদের অনেকগুলো ক্যাট, যেমন কি 5টা ক্যাট, সো এই কারণে আর কি নানু একবার যাবে যাবে না বলে বলে ক্যান্সেল করে দিছে, যার কারণে নেওয়া হয় না। তবে ইনশাল্লাহ আমাদের নতুন বাবু আসবে, একটু বড় হবে, তারপরে আমরা সবাই মিলে ফ্যামিলি ট্যুর দিব। সো ইয়া, আমি অনেক বেশি excited, cause for the first time ফ্যামিলির সাথে হচ্ছে ট্যুরে যাচ্ছি, তাও আবার কক্সবাজার। এই হচ্ছে আমি অ্যান্ড আপু আর সামি অলরেডি নিচে চলে গেছে, সো না আমরাও যাই।
এদিকে এই যে কিকি আর ওদিকে ওই যে লফি, পুরা হুবহু কিকির মতো আমাদের লফি দেখতে। অ্যান্ড মাশাআল্লাহ দুইটাই ছেলে অ্যান্ড দুইটা অনেক সুন্দর। আইজ এদিকে চলে আসছি নানু বাসায়, সবাইকে দিয়ে টিয়ে গেলাম। এখন নানু নানুর ছেলে মেয়ে নাতিপুতি সবাইকে রাখবে। আর রুমিকে বলবে এই বাসায় এসে থাকতে, কজ রুমি খালামণির জন্য কিন্তু তুমি আমাদের সাথে যাইতে পারলে না। আর যদিও নানুকে অন্তয় খালামণি অনেক আগেই ঘুরায় ফেলছে, আর নানুর সাথে আমি ফার্স্ট টাইম কক্সে গেছিলাম, নানা নানু খালামণিরা। বাট তারপর আমি ভাবছিলাম, কেননা আমি না স্পেশালি আম্মু ভাবছিল যে যেহেতু এখন ইতি নাই হয়তো ঘুরতে গেলে অনেক বেশি ভালো লাগবে। বাট আমি কিন্তু ইতির বিয়ের পরে থেকে এতদিন এই বাসায় ছিলাম না। তুমি কি আমাকে মিস করবা রাতে? তোমার সঙ্গে কিন্তু চলে যাচ্ছে এখন, সমস্যা নাই, বেশি দিনের জন্য না, মাত্র 3 দিন। 3 দিন পরে রুমির বাবু মানে যখন বাবু হবে তারপরে আমরা হচ্ছে ফ্যামিলি ট্যুর দিব, একটু বড় হবে যখন তারপরে, তখন আরো বেশি মজা হবে। ঠিক আছে, তুমি মন খারাপ করো না, ওকে? আল্লাহ হাফেজ। সো ইয়া, সবাই টাটা দাও নানুকে।
টাটা নানা।
হ্যাঁ, সায়রা আসতে পারে নাই, নানুর ফেভারিট নাতিন আসে নাই, এর জন্য সে হাহাকার করতেছে কখন যাবি কখন যাবি। তুমি তখন সায়রারেই বলতে চাইছিলা যে সায়রারে নিয়ে এসো, এরকম কিছু বলতে চাইছিলা, দেখছো? এটাই।
আচ্ছা ঠিক আছে, সাবধানে থেকো।
এন্ড এই হচ্ছে আমাদের পুচকো কি লফি কি কি দুইটা একসাথে ফ্রেন্ড হয়ে গেছে গাইস, জাস্ট লোক দুজনই সেম। এন্ড আমি জানি না ওর সাথে ওর দেখা হবে কি না, আর মনে হয় ও চলে যেতে পারে এই কদিন, আর দেখা হলেও ভালো, না হলেও কিছু করার নেই।
মামা হয়
সো ইয়া চলো। এই যে হচ্ছে বাবাও চলে আসছে ফাইনালি, ছুটি কাটাবে 4 দিন, সানফ্লাওয়ার থেকে বাই বাই নিছে। এন্ড এই যে আম্মু আবারও চেক টেক করছি, ও তুমি চলে আসবা। আর এই হচ্ছে যে সায়রা বাবু, এন্ড এই হচ্ছে সামিয়া, এই হচ্ছে আমার লাগেজ, কত ছোট দেখো, আমি সবার থেকে কম জামা নিছি।
আমাকে একটু ভালো করে দেখাও।
এন্ড এই হচ্ছে এদের তিনজন চারজনের লাগেজ, ও জুতাই যে আম্মুর হাতে। সো ইয়া লিফট লিফট তাড়াতাড়ি তাড়াতাড়ি, নিচে উবার দাঁড়ায় আছে। So yeah guys, let's go. আসে না, কাম কাম তাড়াতাড়ি আসো সবাই।
আমার ব্লগ নিয়ে লাগবো না।
তো গাইজ আমরা এদিকে সবাই গাড়িতে উঠে পড়েছি অ্যান্ড হচ্ছে এখন ডিরেক্ট বাস স্ট্যান্ড যাব। অ্যান্ড আমরা হচ্ছে স্লিপার বাসে করে যাচ্ছি। হ্যাঁ, সো দেখি আমি for the first time sleeper বাসে যেতেছি, আমার কোনো এক্সপিরিয়েন্স নাই আপাতত, তবে জার্নি শেষে সেফলি যদি পৌঁছাইতে পারি তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে কেমন ছিল। এই যে জয়েন হয়ে গেছে আমাদের সাথে মিমি আন্টি, রানা মামা, আর এখানে হচ্ছে আমি। যে আমার মা শো অফ করতেছে আমার ফোন নিয়ে।
কার ফোন?
তুমি ফোনটা রিভিল করে দিলা, ভাবলাম কক্সবাজারে যে ফোনটা বালির তলে থেকে খুঁজে বের করবো, কেমন বলো?
এই দেখো কার ফোন?
এ ক্যা হুয়া, ক্যাসে হুয়া, আমি বুঝলাম না। একটা মানুষের দুই দুইটা 16 Pro Max লাগে, আর আমারে এখনো 15 Pro তে বসে রেখে দিছে। আমার 17 Pro Max কিনা দিতে হবে।
কামাই করো তারপরে।
কেন? এই যে এদিকে বাসও এসে পড়েছে, আমরা হচ্ছে স্লিপার কোচে যাচ্ছি। এই যে সবাই, এই যে আমরা পুরো এক বস্তা খাবার কিনে নিয়ে নিছি, সাথে ম্যাঙ্গো বার। ওই যে আমাদের গাড়ি ওয়েট করছে আমাদের জন্য, তাড়াতাড়ি চলো, দৌড় দাও। <laughs> সত্যি সত্যি আবার অলরেডি শুয়ে পড়ছে নিচে। আমরা দেখি আমাদের কোনটা। আসলে আমরা এইটাই যাই।
তো গাইজ এখানে সানজিদা উঠতেছে,
উপরে উঠে গেছি আমরা দুইজন, পার্টি করব।
এটা আমাদের পার্টির জিনিস, অনেক মজা লাগতেছে।
জুতাটা এখানে রেখে দিই, মালয়েশিয়া থেকে এনেছি।
আমারটাও মালয়েশিয়ারই। সো এই যে আমরা যাচ্ছি।
চলো চলো।
ছি ভাই,
এসি আমাদের যেহেতু ট্যাব নাই, যার কারণে আমরা আমাদের ছোট্ট অ্যান্ড্রয়েড ফোনে হচ্ছে চারজন মিলে খেলতেছি প্লাস খাবার খাচ্ছি।
ভাই
আজকে কে জিতবে, কে জিততে পারে বলেন তো? আমি জিতবো, আর এ হচ্ছে ফেলুরাম, অলওয়েজ লুডুতে হারে।
তা আমরা কি সেকেন্ড থার্ড হবো? ইম্পসিবল, আমরাই জিতবো। দেখা যাক।
বাবা ওর বলতে বলতে ছয় পড়ে গেছে।
ছয় পড়ছে, ছয় পড়ছে, ছয়। তো হচ্ছে আজকে রাত 12টায় সামিয়ার বার্থডে, আমরা কালকে কক্সবাজারে বার্থডে পার্টি করছি ছোটখাটো করে, এন্ড ঢাকায় এসে আবার ফ্যামিলি ভাবে করবো। হ্যাঁ হ্যাঁ, এই যে কেক,
বার্থডে কেক, এই যে বার্থডে কেক,
যাই হোক কেক তো খাবো।
এইটাই তো কেক is cake. আহা কি আনন্দ, আকাশে বাতাসে।
আকাশে
মনে হচ্ছে birthday.
Happy birthday Samia.
Thank you, thank you, thank you.
সামিয়ার birthday blog নেন, সামিয়ার blog.
Cake guys, cake. Guys আমরা চলে আসছি কুমিল্লাতে। এখন হচ্ছে কিছু কিছু খাবার দাবার খাবো। ফোনে চার্জ শেষ, পাওয়ার ব্যাংক দিয়ে এখন চার্জে দিচ্ছি। দেখা যাক কি খাওয়া যায়। একদম ন্যাচারাল বের হয়েছে, যেহেতু এটা হচ্ছে night journey, so yeah let's go. এই যে আমাদের খিচুড়ি চলে আসছে, যেটা কিনা চিকেন খিচুড়ি নিয়েছি, বাট এইখানে হচ্ছে অনেক বেশি রাইস দিয়েছে, যেটা কিনা আমি খাইতে পারবো না। নর্মালি কালকে আমি বিফ খিচুড়ি খেয়েছি মিমি আন্টির বাসায়, বাট আজকে একটু ভাবলাম বিফ খিচুড়ি না খেয়ে চিকেনটা নিয়ে, যার কারণে চিকেনটা নিচ্ছি, বাট অনেক বেশি টায়ার্ড ফিল করতেছে অনেক। দই নিছিলাম, বাট দইটা অত একটা মজা না সত্যি। অ্যান্ড মিমি আন্টি আচার খাবে, আচার পাগলা। Samia, good morning and happy birthday, happy birthday.
Finally guys, চলে আসছি কক্সবাজার। এখন ডিরেক্ট জায়গা মতো যাওয়া যাক। Let's go. And guys, please কেউ ফিলিং জিজ্ঞেস করো না, কজ আমার আইজ দেখে বুঝতে পারতেছো ঠিক মতো ঘুমাইতে পারি নাই। ট্রাস্ট মি, সারা রাত জাগনা ছিলাম ধরতে গেলে। একটু ঘুমাইছি আবার উঠে গেছি, আবার একটু ঘুমাইছি আবার উঠে গেছি, মানে লিটারালি অনেক বেশি টায়ার্ড ফিল করতেছি। ফাইনালি গাইজ, এদিকে সবাই চলে আসছি গাড়ি থেকে নেমে। আমার লাগেজ এদিকে, এই যে আমার মা প্রথমবার কক্সে আসা, সে উকি ঝুঁকি মেরে দেখতেছে কোথায় দেখা যায়। আর ওই সাইডে হচ্ছে ওই যে সাগর। এন্ড আমরা সবাই এই যে ব্যাগ গুচকা দিয়া লাইক লিটারালি 27 কিলোমিটার যেতে হবে অটোতে করে, কত ওদিকে বাসও যায় না, ওদিকে কিছুই যায় না, সো অটোই আমাদের অপশন।
সানজিদাকে
এন্ড এই যে হচ্ছে ডলফিন মাছের বদলে হাঙর মাছ দিয়ে রাখছে, ভাইরাল সেই জায়গা।
ভাই কেমন লাগছে?
ওয়াও, দেখা দেখ,
অনেক সুন্দর
বুঝলাম না এরা এত ওয়াও ওয়াও করছে। ওয়াও, আসলেই
লাইফের ফার্স্ট টাইম
না আসলেই সুন্দর ভিউটা, অনেক বেশি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক সাইডে পাহাড় আর এক সাইডে সমুদ্র।
মনে হচ্ছে কি আমরা এখন নাইমে যাই,
যাও রোদের ভিতর বাবা কালা। ওয়াও, এই ভিউটা দেখো আপা, এই দেখো সুন্দর।
এই যে বানর বানর,
এই সানজিদা তোমার বান্ধবী নিয়ে যাও।
এগুলো কি হইলো?
আসল আমার বন্ধু।
ওই যে ওর বন্ধু এখানেই আছে, এই যে ওখানে ওই গাছে বন্ধু বসে আছে।
সামনে থাকলে জীবনে আহারে, যদি সামনে থাকতো ভয়তে কিছুই বলতে পারতো না।
চলে আসছি ফাইনালি আমাদের হোটেলে। এই ছিল আমাদের হোটেল, একটু পরে পুরাটা দেখাচ্ছি, এখন আপাতত আগে যাই। তো এখানে হচ্ছে আমরা অলরেডি চলে আসছি, এন্ড একটু পরে তোমাদেরকে আমাদের ফুল রুম ট্যুরটা দিব। আপাতত হচ্ছে এখানে চেক ইন টেক ইন শেষ করি। সামনে যে সুইমিং পুল আছে, ওয়াও কেমন মা?
এই দিন ব্যাগ
এগুলো সব সায়রার আর কি, দেন খাবার দাবার হাবিজাবি ছিল। সো চলো এখন আমরা একটু বসি, দেন হচ্ছে welcome drink. Welcome drink দিবে না?
হ্যাঁ দিবে।
জুস দিবে? চলো জুস খাবো, পার্টি করি আমরা, চিয়ার্স। এখন আমরা হচ্ছে ছয়তলাতে যাব। ছয়তলা। Guys, look at view! Oh my god, এত জোস ভিউ দেখা যাইতেছে।
আজ 2025।
Nice man. তো গাইস ফাইনালি রুমে চলে আসছি, এন্ড এই হচ্ছে রুমের ওয়াশরুম, এন্ড অনেক বেশি সুন্দর। এন্ড then হচ্ছে এখন যাব রুমে, দেখি রুম। কিউট ভাই, অনেক সুন্দর ভিউ। যদি এই পুকুরটার জন্য খারাপ লাগতেছে, বাট আমরা ব্যাক সাইডে পড়ে গেছি, it's okay. তো ইয়া, আর এই হচ্ছে আমাদের ও মাই গড, কি সাউন্ড।
এই
1 2 3।
খুশি, ও তোমাদের মতো করে দিছে, এখন ও অনেক খুশি।
আবার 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 আবার। 1 2 1 2। আস্তে আস্তে এই যে
আর এখানে সুন্দর দুটো ওয়ালমেট, কিউট কিউট।
লাইটগুলো।
এখানে সানজিদা,
তো গাইস ফাইনালি আউটফিট চেঞ্জ করে এখন চলে যাচ্ছি সুইমিং এ। যেহেতু সারা রাত জার্নি করছি, সো সুইমিং করে বাসায় এসে মানে রুমে এসে রেডি সেডি হয়ে তারপরে চলে যাবো আমরা বিচে, অ্যান্ড then বাকিটা শেয়ার করবো। I think আজকে ব্লগ এতটুকুই হবে, I mean swimming পর্যন্ত, অ্যান্ড then বাকিটা জানি না কতটুকু কি যাবে। তো গাইস ফাইনালি সুইমিং এ চলে আসছি, চলো এখন সুইমিং করবো।
এই সুইমিং পুল দেখে তোরা সবাই অনেক বেশি খুশি হয়ে গেছে।
আমরা সুইমিং পুল পেয়ে মানে আমরা সুইমিং এ নামবো, এই কারণে অনেক বেশি খুশি লাগছে।
তুমি এত লেট লতিত কেন? সবাই নেমে ভিজে গেছে।
এখন আমিও নামবো।
আয় হায় আয় হায় আয় হায়, দিছে নেমে। আমি ভিডিও করে দিই। এই সানজিদা, এই দেখো সাইরা, সবাই খুব মজা করতেছে দেখো। ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, আমি তো সাঁতরাইতে পারি। আমরা হচ্ছে এদিকে সুইমিং এ নেমে গেছি এক লাফ দিয়ে, সেটা আমার ফেসবুক পেজে রিলসে দেখতে পারছেন কিভাবে লাফ দিয়ে সাঁতরাই চলে গেছি। আমি কিন্তু সুইমিং পারি, এখন দেখাই সবাইকে সুইমিং দেখাই। তো আমরা সবাই একসাথে অনেক মানুষ আছি, যার কারণে এখন আমরা হচ্ছে একটা গেম খেলবো, কে কত টাইম পানির নিচে ডুব দিয়ে থাকতে পারে।
আচ্ছা ওই পাশে তাহলে আমিও খেলতে পারবো।
আর যে ফার্স্ট হবে তাকে একটা কোকোনাট খাবো, ডাব খাবো।
আমি আছি, আমার ছাই আছে এখানে।
যে ফার্স্ট হবে তাকে একটা ডাব খাবো।
ডাব খাবে, কক্সবাজারের ডাব।
ওকে ঠিক আছে, সবাই সবাই আমরা সবাই নাও নাও রেডি।
ঠিক আছে, কে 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 খেলবে? আমরা আমি আছি। দাঁড়া গাইজ, এই তিনজনের ভিতর দেখা যাক কে। মিমি অলরেডি ভেসে গেছে, জানি না কতক্ষণ থাকতে পারবে। রানা ভাইয়ের মিমির ভিতর কম্পিটিশন। এদিকে সানজিদা তো আল্লাহ। গাইজ সত্যি কথা বলতে এখানে বিজয়িতা আমি একজনকে পেয়েছি, সে বিজয়িতা হচ্ছে মিমি, তাছাড়া একজনও বিজয়িতা না।
না গাইস, এখানে যেহেতু আমাকে অনেস্ট রিভিউ দিতে হবে। আচ্ছা তোমরা এখন আমার রায় শোনো, ঠিক আছে? এখানে হচ্ছে চিটারি চলছে। ফার্স্টে সানজিদা চিটারি করছে, পরে রানা ভাই দুইবার করছে, আর মিমি একবার না। তো আজকের বিজেতা মিমি। গাইস, এখানে সাঁতার প্রতিযোগিতা হবে। সানজিদার বাবা, রানা ভাই এবং সানজিদা। মিমি পারে না, তো মিমি এখানে থাকতেছে। একসাথে একসাথে এক কদম আগে আছে। তো এখন আমি হচ্ছে 1 2 3 গো। এখন দেখা যাক মেন। আমার তো মনে হয় যে সানজিদার আপু জিতে গেছে। সানজিদা লাড্ডু গুড্ডু। এই এখানে উইনারকে আমরা পেয়ে গেছি। এই যে ঘুরে আসতে হবে, ঘুরে দেখা যাক কে ঘুরে আসতে পারে। ঘুরে এসে এখানে সানজিদা এই যে আসতেছে আসতেছে। সানজিদার আপু অনেক ভালো সাঁতার পারে।
বাবার সাথে সাথে বাপ কি বেটি ভি সুইমিং আতি হ্যায়।
রানা ভাই আপনি পারলেন না?
আমি তো শরীর এমনি আমার দুর্বল।
আহারে,
তো গাইস সুইমিংও শেষ, আজকের ভ্লগও শেষ, অ্যান্ড এখন রেডি হয়ে আবার বাইরে বেরোবো। ওইটা কিন্তু আসতেছে আরেকটা ভ্লগ। তার আগে চলো আম্মুকে একটু জিজ্ঞেস করা যাক যে আম্মু যে কক্সে আসছে, একটু একটু দেখছে ভিউ টিউ, আম্মু কেমন লাগতেছে। অ্যান্ড then হচ্ছে ডিরেক্ট যখন বিচে যাব তখন আম্মুর ফিলিংটা নেক্সট ব্লগে জানতে পারবা। ভাই বাইরের ওয়েদার কি জোস। যাক আম্মু কেমন লাগলো বলো?
আমার তো অনেক ভালো লাগতেছে, বাট এখনো মেইন জিনিস দেখা বাকি আছে, ওইটা দেখার পর বলতে পারবো কেমন লাগছে।
অ্যান্ড আম্মু সুইমিংয়েও নামে না, আর আম্মুর অবস্থা খুবই খারাপ, সে ফেসটা ওয়াশ পর্যন্ত করে না। অ্যান্ড এই যে সাইরা বাবু সুইমিং করছে, এখানে যে সামিয়া অলরেডি সে রেডি সেডি হচ্ছে, বাবা এখানে বসে আছে। তত টাইমে তোমরা এই ব্লগটাতে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবা না। আর সারা রাত ওইভাবে ভালো মতো না ঘুমানোর কারণে তার উপরে এসেই সুইমিং করে মানে চোখ দেখে I think বুঝতে পারছো এত বেশি টায়ার্ডনেস কাজ করতেছে, বাট টায়ার্ডনেস কাজ করলে কিছু হবে না। ঘুরতে আসছি যেহেতু এখন আবার রেডি হয়ে ঘুরতে বের হতে হবে। সো নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবা যে কীরকমভাবে কি রেডি হই না হই। তত টাইম তোমরা হচ্ছে এই ব্লগটাতে লাইক কমেন্ট শেয়ার করা, যারা চ্যানেলটাতে এখনো সাবস্ক্রাইব করো না তারা তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই বাই সবাইকে।